আচ্ছা, যারা ওই যে সবসময় বলে না যে সামার লাভার, তো এই সামার লাভাররা আজকে কোথায়? মানে এখন কি তারা ছাদে বা বাইরে গিয়ে চিৎপটাং হয়ে শুয়ে আছে রোদের মধ্যে, মানে সামারটার উপভোগ করতেছে? জানি না ভাই, আমার তো ভালো লাগে না। যাই হোক, আমার এখন আম মাখা খাইতে হবে। আর ইউটিউব ফেসবুকে এত সুন্দর সুন্দর আম মাখা, এত সুন্দর সুন্দর রেসিপি দেখে আমি চিন্তা করলাম যে নতুনভাবে একটা কিছু আবিষ্কার করে ফেলি। তো ধরুন ভিডিওতে সবাই একটু ভাব নেয়, আমি একটু ভাব নিয়ে পানির স্লোমো ভিডিও করবো ভাবছি, বাট হচ্ছে না, হচ্ছেই না সেভাবে। যাই হোক, এবার হচ্ছে একটু সুন্দর করে ডং টং করে আমটা ছিলে নিচ্ছি। এরপরে হচ্ছে আমটা এবার ম্যাজিক করে কুচি করে ফেলবো। হুম, যাই হোক, আমটা মোটামুটি ছোলা হয়ে গেছে দুইটাই। এবার এই যে হচ্ছে ম্যাজিক শুরু, এই শেষ, ম্যাজিক দিয়ে কুচি করে ফেলছে। এবার হচ্ছে আসল রেসিপি, যেটা হচ্ছে আমি তৈরি করেছি, মানে অনেক জায়গায় দেখে টেখে কোনো একটা জিনিস পাঁচমিশালি জিনিস একটা মাথায় চলে এসে ওইটা এখন আমার রান্না করতে হবে। মানে রান্না না, কোনো একটা কিছু একটা সিক্রেট কিছু একটা। তো সিক্রেট আর সিক্রেট থাকলো না, বলে দিয়ে এখানে হচ্ছে কি দিছি, চিনি, পানি, তারপরে আয় হায় বলতে বলতে আমার রেসিপি শেষ হয়ে গেছে। চিনি, পানি, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে লবণ, এই সব কিছু আর কি, বিট লবণ সব কিছু দিয়ে টিয়ে গলায় টলায় ঢেলে দিছি। তারপরে যে মাখায় ফেলছি, কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। এবার হচ্ছে রোদ্রে আসছি, রোদ্রে এসা এই যে এখন খাবো। এখন কতগুলো ছবি তুলছি সেগুলো এই যে দিয়ে দিছি। টাটা, আজকের রেসিপি শেষ।